প্রচণ্ড গরম, আর এই গরমে আপনাদেরকে আমি কিন্তু একটা সুন্দর ভিডিও দেখাবো, মাছ ধরার ভিডিও।
ভাই ঘাস কাটছে,
কি করছেন? ঘেরের ডাড়ে ঘাস কাটতে আইছেন? ছেলে নিয়ে চলে আইছেন? হ্যাঁ ভাইয়া, না কাকা। এখন আমরা নামবো এই যে পিছনে যে মাঠটি আছে, এই মাঠের ভিতর ধান ক্ষেতের ভিতরে, ওইখানে কিন্তু দেখেন কাকা কিন্তু অলরেডি দেখেন মোজা পরা শুরু করেছে। এখন এই মোজা পরে ওটা প্রোটেকশন নাকি? হ্যাঁ, এখন কিন্তু আমরা ওই জায়গায় দৌড় পাতা আছে, মাছ উঠছে কিনা যা ওঠে আপনাদেরকে আমি দেখাবো।
সামগ্রী পাকা তো
এখন এখন আমরা নামবো, কাকা কিন্তু নেমে যাচ্ছে। দৌড় কি সামনেই পাতা আছে?
এখন সামনেই জানি
হ্যাঁ, এই আপনি দৌড় তোলেন কখন?
এই বিক্রি তুলি আর আছে সকালে তুলি, এই এখন বিক্রি হয় আজ আসলাম বলি মাছ হচ্ছে একজন নিয়ে যাবে, তাই এখন যদি হয় যা বাড়ি গিয়েছে তাই ঝাড়তে আসলাম।
সকালে তোলেন, তা আজকে দেরি হয়ে গেছে নাকি দুপুর হয়ে গেছে? হ্যাঁ, ও আচ্ছা।
আর বিক্রি আসলাম ঝাড়ছি কাল সকালে আস
এই আপনি যে মোজা পরলেন, এই মোজা পরলে কি পা ভালো থাকে না?
বারোটায় ওই শামুকে পা কাটে না, বুঝছেন?
হ্যাঁ, শামুক আছে এখানে, শামুকে পা কাটার সম্ভাবনা নেই।
হ্যাঁ
এই মোজাটা পরলে সম্ভাবনা থাকবে না।
হ্যাঁ,
দড়ির দাম তো এখন অনেক।
এখন একটা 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 লোক একশো বিশ টাকা করে দাম।
হ্যাঁ, বড় দড়িগুলো তো আরো দাম বেশি। তো দেখেন ধান খাতের ভিতর দিয়েই কিন্তু আমরা যাচ্ছি, একটু সামনে গেলেই কাকার দৌড় আছে, অনেকগুলো দৌড়। হ্যাঁ, জিরো প্রথমটাই।
নি হুম জিরো সব হবে মনে হয়।
এই তো, এই যে চ্যাং মাছ বেঁধে গেছে, বড় চ্যাং। তো চ্যাং মাছটা ঝেড়ে নেওয়া হলো, আবারও সুন্দরভাবে রাখা হয়েছে। বিকেলবেলা এসে কিন্তু আবার তোলা হবে নাকি কাকা?
হ্যাঁ,
চ্যাং মাছ এখন খুব দামি মাছ, রক্ত বাড়ে খালে। তো এটাই হচ্ছে আসলে গ্রামের সুন্দর দৃশ্য মাছ ধরার। এগুলো দিন দিন আসলে বিলুপ্ত হয়ে যাচ্ছে। দৌড় পাতা আসলে অনেকদিন পরে কিন্তু দেখতে আসছি যে দৌড়ে এইভাবে ছোটবেলায় দেখতাম।
এখন এই এক গাদা সাইড দি
সে দেখি, হ্যাঁ চারটে একসাথে মাছ তো ভালোই হয়েছে। তো এই ডোরটাই কিন্তু চারটা মাছ বেঁধেছে, আবারও সুন্দর করে কিন্তু জায়গায় জায়গার জিনিস জায়গায় রাখা হয়েছে। এইভাবে কিন্তু মাছ আমরা দেখছি যে কপাল কিন্তু কাকার ভালোই। এইখানে বাঁধিছে কি মাছ?
হচ্ছে না মাছ, হচ্ছে না চ্যাং মাছ,
খলছে, খলছে মাছ, খলছে বাঁধিছে, আবার একটা ছোট একটা চ্যাং বাঁধিছে।
চ্যাং।
যা কপাল ভালো, ভালোই বাজছে। আর আমি যা আইছি এসে তো আমি মানে এই দৃশ্য দেখেই যাচ্ছি যে মাছ বাঁধিছে।
ঝাড়ার সময় এখনো হয়নি তো,
হ্যাঁ, এখন হয়নি। ওই যে কোন কোন জায়গায় পাঠাবেন?
এই বারো পাটাও মেয়ের বাড়ি হরিচন্দ্রপুর।
ও মেয়ের বাড়ি, মেয়ের বাড়ি মাছ পাঠাবেন, তাই এখন চলে আসলে না?
হ্যাঁ।
তো দেখেন এই তোলার সময় কিন্তু এখন না, আমি আগেও বলছি, কাকা বলছে যে আসার সময় যে এখন তোলার সময় না, কিন্তু মেয়ের বাড়ি পাঠাবে বলে কিন্তু তিনি এখন তুলছে। সব কিন্তু এই ধান ক্ষেত, আর এই ধান খেতে কিন্তু আমাদের হাঁটুর সমান পানি। আর এইখানে হ্যাঁ এইখানে একটা শৈল মাছ পড়েছে।
শৈল মাছ বুঝলি,
কাকা একটা হাসি তো দিতেই হবে, বড় মাছ, একটু নিচে করেন দেখি, আমার দেখায় সবাই। এই দেখেন কত বড় মাছ, বড় শৈল মাছ। কাকা মানে আজকে কি বলবো, আমি আইসি এসেই দেখি মিস দুই তিনটা মিস হয়েছে, আর সব কয়টাই মাছ ঝেড়ে নেওয়া হচ্ছে এখন।
মরি গে
মরে গেছে, অনেকক্ষণ আগে পড়ছে মনে হয় ওইটা। হ্যাঁ হ্যাঁ, ওরাও তো উপরে না উঠতে পারলে শোল মাছ ওই একটু উপরে না উঠতে পারলে মারা যায়।
না, শৈল মাছ ওর মধ্যে পড়লে মরে যায়। হুম,
বড় বড় মাছ আছে যেগুলো ভেঙে চলে যায়। এটাই বাঁধিছে, একটা কাঁকড়া বাঁধিছে, আবার মাছ। কালার দেখছি দুইটা রাখি। হ্যাঁ
হ্যাঁ, ক্যাকড়া চ্যাং মাছ,
কাঁকড়া আর চ্যাং মাছ দুইটা কালার এক। আর এইখানেও আর একটা মাছ,
চ্যাং বাটন।
হ্যাঁ চ্যাংয়ের বাচ্চা, ছোট বাচ্চা। মাছ বাঁধলে আনন্দ লাগে না কাকা?
হ্যাঁ, তে তো
মাছ ধরা একটা নেশা, তার সাথে একটা আনন্দ।
আলাদা।
আর এই মাঠের ভিতরে এগুলো পেতে রেখে যান, এগুলো চুরি হওয়ার সম্ভাবনা থাকে না?
আগে তা ওই নিকালে কি করবা?
এখন তো সব জায়গায় চোর, চুরি করে নিয়ে যাচ্ছে, জাল পাতলি চুরি করে নিয়ে যাচ্ছে, দৌড় পাতলি চুরি করছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই নিয়ে গেলে কি করবা?
তো দেখেন আর একটা তুললো কাকা এখানে, এটাও কিন্তু একটা কাঁকড়া বাঁধিছে, মাছ নেই কাঁকড়া। তো এরকম বাইশ তেইশটা আজকে পাচ্ছে, আর আরো আছে অনেক আছে, কিন্তু এগুলো আপাতত পাচ্ছে এখন এই ধান খাতে। আর ভালোই কিন্তু মাছ হচ্ছে এখানে। এটা দেখতে খুবই ভালো লাগছে যে গ্রামের একটা সুন্দর একটা দৃশ্য। আর মাথায় কিন্তু একটা টোকা, মানে রোদের থেকে রক্ষা পাওয়ার জন্য কিন্তু একটা টোকা।
টুকা মুক্তি পাওয়ার জন্য
আবার আছে তো দেখালাম তো মোজা, সব রকম প্রোটেকশন, হাতে একটা লাঠি। লাঠিটা কিসের জন্য?
এই লাঠিটা এই প্যাকেট বাজারের জন্য
প্যাকেট বাঁধানোর জন্য লাঠিটা। হ্যাঁ, তাহলে এবার আমরা কোন সাইডে যাব?
আমরা যাবো পশ্চিম সাইডে যাবো।
পশ্চিম সাইডে, ওই সাইডে পাতানো আছে। হ্যাঁ, তো এই সাইডটাই যায় আস্তে আস্তে,
হ্যাঁ, ওই পশ্চিম বাজার আলি। হ্যাঁ, এবার দেখো
ফাঁক দিয়ে ফাঁক দিয়ে যায়। কিন্তু একটা মোটা চ্যাং বেজিছে, বড় চ্যাং মাছ। দাঁড়ান, হ্যাঁ ওই কিন্তু নড়তিছে। নেন ওইটা দেখেন, এখানেও আমরা ওই সাইড থেকে এই সাইডে আসলাম, এখানেও মাছ বেঁধেছে, এসব পার মাছ পাইছি কিন্তু। আর একটু আগেই প্রচন্ড রোদ, আর এখন আবার এই যে বৃষ্টি, এর ভিতরে কিন্তু আমরা এই যে মাছ ধরছি, আমাদের খুব ভালো লাগছে।
লাগে
হুম,
এটা পুরি ছোট পাটুল
হ্যাঁ, বাটুল the great, ছোট একটা মাছ।
ক্যারেট।
কিছু কিছু এতে মিস হলেও তো ভালোই হচ্ছে। তো দেখেন প্রচন্ড জোরে কিন্তু বৃষ্টি নামছে, আর আমাদের তো মাছ দৌড় থেকে ঝাড়া শেষ। কাকা আর আমি বাড়ির দিকে ফিরছি। তো সবাই ভালো থাকেন, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। এরকম সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে দেখানো হবে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন।